আপনারা দেখছেন Banglar awaaz.
সন্ত্রাসবাদী, উনি কত বড় আতঙ্কবাদী।
আজকের সব থেকে বড় খবর, দীপক অধিকারী অর্থাৎ দেবকে হিরন্ময় চট্টোপাধ্যায় আতঙ্কবাদী ও সন্ত্রাসবাদী বলেছেন। আগে পুরো অরিজিনাল ভিডিও দেখুন, তারপর শঙ্কর দোলই ও দিলীপ মাঝি কি মন্তব্য করেছেন সে বিষয়ে আলোচনা করব।
আপনারা চোখের সামনে দেখছেন যে এখানকার অভিনেতা সাংসদ শুধু মুখে মিষ্টি কথা বলেন, আর কিভাবে অত্যাচার করে, আতঙ্ক তৈরি করে, সন্ত্রাস করে তিনি প্রত্যেকবারে ভোটগুলোকে, বুথগুলোকে লুট করে ভোটে যেতেন। আমি একা সাহস করে বলতে নেমেছি, এখন সারা বাংলা না, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ জানতে পারছে যে উনি কত বড় সন্ত্রাসবাদী, উনি কত বড় আতঙ্কবাদী, উনি কত বড় একজন মানুষকে ভয় দেখিয়ে, চমকিয়ে, ধমকিয়ে, বন্দুক নিয়ে, বোম দিয়ে, মমতার দলদাস পুলিশকে দিয়ে মানুষকে ভয় দেখিয়ে ভোটটা লুট করে, এটা মানুষ জানতে পারছে।
আপনারা শুনলেন অরিজিনাল ভিডিও, দেখলেন। আপনারা দেখছেন Banglar awaaz, এটি নতুন একটি নিউজ চ্যানেল, আজ থেকে শুরু হলো প্রথম নিউজ আপনাদের সামনে তুলে ধরছি আমি নকিবুল ইসলাম। আমি যখন শঙ্কর দোলই মহাশয়কে ফোন করি যে হিরন্ময় চট্টোপাধ্যায় এই দুটো ভাষা ব্যবহার করেছেন, আপনার কি প্রতিক্রিয়া? উনি খুবই ক্ষিপ্ত হলেন এবং উনি বলেন যে আমরা অবশ্যই এই বিষয়টা নিয়ে বসবো, প্রয়োজন পড়লে আমরা আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। এইভাবে কিন্তু দেবের নামে বারবার কুৎসা অপবাদ করে হিরন্ময় চট্টোপাধ্যায় যদি মনে করে আমি জিতে যাব, এটা তার ভুল ধারণা। তারপর আমি ঘাটালের ব্লক সভাপতি দিলীপ মাঝি মহাশয়ের সাথে কথা বলি যে স্যার আপনার কি প্রতিক্রিয়া? উনি খুবই ক্ষিপ্ত হয়ে গেলেন। উনি বললেন অবশ্যই এটা যদি বলে থাকে আতঙ্কবাদী বা সন্ত্রাসবাদী দুটো যদি ভাষা ব্যবহার করে থাকে, আমরা অবশ্যই এটা বসবো, দেবকে নিয়ে বসবো, আলোচনা করবো এবং আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবো। আমরা ইলেকশন কমিশনের কাছে অবশ্যই অভিযোগ জানাবো। তো ঘাটাল হয়তো কালকে এ বিষয় নিয়ে একটা বড় মন্তব্য করতে পারে বা প্রেস কনফারেন্সও করতে পারে এবং এই বিষয়টা কিন্তু জল ঘোলা হতে শুরু হতে পারে কাল থেকে। তো আপনারা দেখছেন Banglar awaaz, নিরপেক্ষ নিউজ চ্যানেল, আজ থেকে শুরু হচ্ছে। আপনারা সকলেই ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।